হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি কিন্তু সবাই ভালো আছো। হ্যাঁ, আমিও কিন্তু ভালো আছি। আজকে বিয়েবাড়ি যাবো। শীতকাল পড়েছে, শীতকালে বিয়েবাড়ি একদম ভালো লাগে না, কিন্তু একদিক থেকে ভালোই হয়। শীতকালে কিন্তু মেকআপটা খুব সুন্দর হয়ে থাকে। আর মেকআপ করতে প্রায় তিন চার ঘন্টা লেগে গিয়েছিল সবাইকে সাজাতে এবং নিজে সাজতে। তো যা হোক করে তাড়াতাড়ি করে সবাই চলে গিয়েছিলাম। গিয়ে প্রথমেই গিয়ে ফুচকা টুচকা তো খেয়েছি, কফি খেয়েছি, আর টেবিল ফাঁকা ছিল তো বললো, সবাই বললো যে তাড়াতাড়ি আগে খেয়ে নে, তারপর সব ঘুরবো। তো আগেই গিয়ে বসে পড়েছিলাম খাওয়ার জন্য। আর ডেকোরেশনটা তোমরা দেখতেই পাচ্ছ, ডেকোরেশন কিন্তু খুব ভালো হয়েছিল। আর যাদের বিয়ে তাদের বিয়েরও তোমাদের ছবি দেখাবো আমি মেনু কার্ডের মধ্যে। আর টিভিতে তো তাদেরকে দেখাচ্ছি সিন, মানে তারা বিয়ের আগে ঘুরতে গিয়েছিলো, যাবতীয় সব কিছু সব দেখাচ্ছিলো। যাই বলো তাই বলো, কিন্তু বন্ধুরা লাইটিং থেকে চোখ ফেরানো যাচ্ছিলো না, কেন লাইটিংগুলো খুব সুন্দর লেগেছিলো। আর আমি এরকম ড্রেস পরে গিয়েছিলাম, তোমরা তো দেখতেই পাচ্ছ। আর এর আগেও তোমরা ফটোতে দেখে ফেলেছো তোমরা অলরেডি যে আমি কীরকম সেজে গিয়েছিলাম। আর তোমাদের দাদাভাই কিন্তু আমার সাথে যায়নি, কারণ তোমার দাদাভাইয়ের সাথে আমার ঝগড়া হয়েছিল। তোমার দাদাভাই আমাকে ইনসাল্ট করেছিল আমি কালো বলে। সে আমাকে বলেছিল যে তুই আমার সাথে বিয়েবাড়ি যাবি না। সো আমিও কী করেছি, আমি আমার একা চলে গিয়েছিলাম, তো সে তার একা গিয়েছিল। পরে আমাকে খুঁজছিল, কিন্তু আমি বাড়ি চলে এসেছিলাম। তো তোমার দাদাভাই অনেক লেট করে এসেছিলো। আর সেখানে কিন্তু খাবার দাবারগুলো মোটামুটি খারাপ হয়নি, সব কটা খাবারই ভালো হয়েছিল, রাঁধুনিটাও ভালো, মানে সে কিন্তু খুব গল্প করেছে আমার সাথে। আর আমাদের বিউটি কুইন দেখেছো তো তোমরা, তাকে অনেক ভিডিওতে তোমরা দেখতে পাও যে ও কিন্তু খুব সেজেছে, আর আমি ওকে সাজিয়েছি। লুকটা কেমন হয়েছে প্লিজ একটু বলে দিও। খাওয়া দাওয়া করতে করতে অনেক গল্প টল্প হচ্ছিলো এবং অনেক হাসি ঠাট্টাও হয়েছে। তার মাঝখানে ভিডিও শুটিং করতে গিয়ে তোমরা তো জানো গ্রাম সাইডে ভিডিও শুটিং করতে গেলে যে কত রকম কত কিছু ফেস করতে হয়, সেটা গ্রাম সাইডের মানুষেরাই বেশি ভালো জানবে। অ্যাট লাস্ট যখন মাটন দিতে এসেছিলো তখন কিন্তু আমাদের বিউটি কুইন মাটন খায় না, তো বিউটি কুইনের পাতে মাটন পড়ে গিয়েছিলো। তো সেই নিয়ে ও না এমন করছিল, তোমরা দেখেই হেসে ফেলবে। তো যাই হোক, মাটনটা তুলে নেওয়া হয়েছিল ওর কাছ থেকে। তারপর লাস্টে চাটনি পাঁপড় মিষ্টি যেরকম থাকে, আর মিষ্টিটা কিন্তু খুব ঠান্ডা ছিল, মানে বরফের মতো ঠান্ডা, আইসক্রিম কি ঠান্ডা তার থেকেও বেশি ঠান্ডা ছিল, কিন্তু খেতেও খুব ভালো ছিল। এই মিষ্টিটার নাম রসমালাই না দুধমালাই ঠিক ভুলে গেছি আমি, যাই হোক। তো লাস্টে তো গরম জল আসবেই, কারণ মাটন হয়েছে, তো গরম জল মানে হাত ওয়াশ করার পরেতেই চলে এসেছিলো আমার পছন্দের কর্নাডো। তো কর্নাডোটা নিয়ে খাওয়া দাওয়া হলো। আমি মোট চারটে কর্নাডো খেয়েছি, কারণ তোমার ভাই, I am sorry, তোমাদের দাদা ভাই আমাকে এনে দিয়েছিল। আর আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য ফলো করে রেখেও ভিডিওটাকে। আর সবথেকে বেশি সেটা ইম্পর্টেন্ট কথা হলো, আমাকে মেকআপ ছাড়া ভালো লাগে নাকি মেকআপ করলে ভালো লাগে প্লিজ বলো। আর সবথেকে রিলিফ কখন পেয়েছি জানো, যখন মেকআপটা খুলে এসে ঘরে বসে আছি, কিন্তু তখন যেন মনে হচ্ছে একটু বেশি আমাকে সুন্দর দেখতে লাগছে। Bye bye.